আসসালামু আলাইকুম গাইজ, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই তিনটা বিড়াল আজকে খুব ভালো আছে। তো এই তিনটা বিড়াল আজকে মেক্সিকোর স্টেডিয়ামে আসছিল, ওদের খেলা ছিল কোপা কোপা আমেরিকা খেলা আর বিশ্বকাপ খেলা দুই হাজার ছাব্বিশ সালে দিব এদের। তো আজকে দেখেন সেই লেভেলের খেলা হচ্ছে। এদের খেলা দিছি আমি নব্বই মিনিট, সেখানে একশো বিশ মিনিটের উপরে হয়ে গেছে, তাও এরা খেলেই যাচ্ছে। কী যে মজা করতেছে আজকে, একটু বেশি মজা করে ফেলছে ওরা। আর বল পাইছে, বল নিয়ে যা কী মজা করতেছে। মানে ওদের যদি কোনো একটা জিনিস হয় ওইটা নিয়ে অনেক নাড়াচাড়া করে, ওইটার শেষ পর্যন্ত না দেখে ছাড়ে না। ওই যে দেখেন কি করে, হাত দিয়ে পিছন দিয়ে, পিছন পা আর সামনের পাও দিয়ে যা করে, পিছন পা দিয়ে দেয় লাথি, এক লাথিতে গোল, আর সামনের পাও দিয়ে দেখতেই পাচ্ছেন কি করতেছে। হায় রে আল্লাহ, বলটার পুরো বারোটা বাজায় দিচ্ছে। ওদের কাছে যদি কোনো তেনা বা কোনো মানে কাপড় জাতীয় কিছু দেওয়া হয়, ওই যে নখ আছে না, নখ দিয়ে এমনভাবে আছড় মারে যে তেনার বারোটা বাজায় দেয়। তো যাই হোক, বলটার বারোটাই বাজায় দিচ্ছে। দিছিলাম খেলতে বল, ওই অবস্থায় খেলা অবস্থায় বিগ ফাইটও শুরু হয়ে গেছে। রেফারির কারণে, রেফারি কিনি নাই, রেফারি নাই তো আর একজন থাকলে হয়তো রেফারি থাকতো, তো ওই রেফারি নাই বিদায় বিগ ফাইট শুরু হয়ে গেছে। আর ওরা অনেক আনন্দে আছে, কারণ ওরা তো ছোটো বাচ্চা, ওর মা যে মারা গেছে ওরা সেটা অনুভব করতে পারতেছে না, কারণ অনুভব করবে কেমনে, ওরা বাচ্চা, ওরা মনেও রাখে না সব। আর একমাত্র আল্লাহ জানে ওদের মনে কি। এই যে এটা দেখেন, এটা মেয়ে, কি কিউট, এর নাম রোজ, অনেক কিউটে। আর এর নাম জ্যাক, এও অনেক কিউট। আর জন হলো এটা, জন হলো বেশি কিউট। কেমনে তাকায় থাকে ক্যামেরা, ক্যামেরা একটা উম্মা দিতে কইলাম তো উম্মা দিতে যাই মারামারি তো করতেছে, এই জন্য উম্মা দিল না, মারামারিতে মুগ্ধ হয়ে আছে। এই দেখেন বল, তো দেখেন এ ক্যামেরা নিয়েছিলাম, ও তো ভয় পাচ্ছে ক্যামেরা দেখে, ডাকতেছে এই কি আছে, এই সরা সরা সরা, সামনে তো সরা। তো এরা অনেক খুশি। আর এদের মা তো মারা গেছে এক মাসের বেশি হইল, তো ক্যামেরা দেখে আবার স্যান্ডেল সরাচ্ছে। এরা অনেক খুশি। হয়তো ওদের মা থাকলে আরও ওদের মনে ফুর্তি হইতো, ওরা অনেক ভালো খেলতে পারতো মাটা থাকলে। তারপরেও তিনজন অনেক খেলাধুলা করে, অনেক খুশিতে আছে, ফুর্তিতে আছে। দেখেন বল নিয়ে যা শুরু করছে ওরা। তো আজকে খেলা একশো বিশ মিনিট আরও আরও বেশি হয়ে গেল, তাও খেলে যাচ্ছে ওরা, এত মজা পাচ্ছে আজকে খেলে ওরা।
তো ভিডিও আজকে আপনার ফুটবল খেলা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর আপনাদের বিড়াল কেমন পছন্দ বললেন। আর ইয়া আপনারা বিড়াল তো সবাই ভালোবাসেন, আর বিড়াল এখন সবাই ভালোবাসে। বেসিক্যালি বিড়াল এখন সবার ঘরেই আছে, বিশেষ করে আর বিড়াল আসলে আমার অনেক পছন্দ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।